গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। আজকে আর তোমাদেরকে কোনো রান্নার ভিডিও শেয়ার করলাম না, আজকে আমি রোজের ঘরে যা কাজকর্ম করি সেই ভিডিওই শেয়ার করলাম। সকাল থেকে উঠে যে আমার ডেলি রুটিন থাকে, কাজকর্ম মানে বাসি কাজ, ঘরদোর গুছানো, রান্নাবান্না করা, টিফিনের জোগাড় করা, সেই সবই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে উঠেই দেখো বন্ধুরা, ঘরদোর গোছাতে লেগে গেছি, মানে বিছানা পরিষ্কার করে নিচ্ছি নিয়ে। আজ ছিল বৃহস্পতিবার বন্ধুরা, বৃহস্পতিবার তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে, তার জন্য সকালে উঠেই ঘরের বিছানা ফিছানা সব গুছিয়ে দিই। একটা কথা বলবো বন্ধুরা, তোমরা হয়তো অনেকে হাসবে, তোমাদের দাদাভাই কিন্তু পুরো ঘরদোরগুলো মুছে দেয়। ওপরে দুটো ঘর, বারান্দা, সিঁড়ি, নিচেও দুটো ঘর, বারান্দা, সিঁড়ি ধুয়ে রোজের মুছে দেয়। রান্নাঘর রোজ মুছে দেয় সকালবেলা মুছে দিয়ে, আর উঠোন, পায়খানা, বাথরুম সব ধুয়ে দেয়। আমি খালি ঘুম থেকে উঠে আমার ওপরে পায়খানা বাথরুম পরিষ্কার করে দিয়ে, ফুল গাছে জল দেওয়ার থেকে সেগুলো দিই, দিয়ে আর আমি গা হাত পা ধুয়ে রান্না চাপাই। তারপর রান্না বান্না হয়ে গেলে তারপর বাকি আবার রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, আবার নিচের বারান্দা ঘর আর একবার করে মুছে নিই আমি। আমার একটু পরিষ্কার, আমি নোংরা থাকতে পারি না বন্ধুরা। মুছে নিয়ে আবার উঠোনটা একটু জল ঢেলে ধুয়ে দিয়ে, মানে আমার কাছে তো পড়তে আসে, আমি তো টিউশন পড়াই, তো তাই জন্য আবার একবার জল দিয়ে ধুয়ে দিই। কাদা কাদা হয়ে যায় তো উঠোনটা, জল দিয়ে ধুয়ে দিয়ে তারপর।
জামা কাপড় দেখো বন্ধুরা, বিছানা গুছানো হলো। এই যে জামা কাপড় কালকে সব কাচা হয়েছিল, সব শুকনো হয়ে গেছে, সব গুছোবো। দেখো কত জামা কাপড়, সব গুছোতে হবে আমাকে এখন। বিছানা তো গুছানো হলো, এবার এই সব করব।
আর বন্ধুরা রোজের কাচাকুচি, আমার রোজ কাচাকুচি আজকে একটু বেশি হয়েছে, কারণ মঙ্গলবার ছেলে যেমন ঘরে ছিল না, এসেছে, তো ওর জামা কাপড় মঙ্গলবার আর কাচা হয়নি, বুধবার সব কেচেছি। আজ হলো বৃহস্পতিবার, সেগুলো সব গুছোচ্ছি। আর বন্ধুরা আমি সঙ্গে সঙ্গে গুছোতে পারি না, টাইম পাই না, আমি তারপরের দিন সকালবেলা সব গুছিয়ে নিই। তো গুছোচ্ছি। মেয়েদের কাজ কি হলো সংসারে, সংসার ঘরদোর ভালো করে গুছিয়ে পরিষ্কার করে রাখা, তাই না? হ্যাঁ, তোমরা হয়তো বলবে যে যারা চাকরি করে সত্যি কথা বলবো কি, তাদের মতো তারা যেমন চাকরি করে না, যেমন সারা সপ্তাহটা কিছু কাজ সেরকমভাবে করতে পারে না, তারা রবিবার কিন্তু খুব ব্যস্ত থাকে, খুব বিজি থাকে। কী করে জানো তারা? ঘরের চাদর, বিছানার চাদর তুলে কাচা, কোথায় কী নোংরা হয়েছে সেগুলো বার করে কাচা, বাসনপত্র সেদিনকে একটু ভালো করে রান্না করা, কারণ সারা সপ্তাহ তো তারা বেরোয়, রান্না করা, সেদিনকে ছেলে মেয়েদের দিকে একটু ভালো করে নজর রাখা, করতে করতেই তাদের দিনটা কেটে যায়। মেয়েরা কিন্তু সব পারে বন্ধুরা, বাইরে কাজ করতে পারে, ঘরেরও কাজ করতে পারে। হ্যাঁ, ডেলিকে ডেলি বাইরে কাজে গেলে ঘরের কাজটা ঠিকঠাক হয় না, কিন্তু রবিবারটা প্রচণ্ড ব্যস্ত থাকে মেয়েরা। তার কারণ হচ্ছে সারা সপ্তাহ তো সময় দিতে পারে না। আর আমরা তো বাইরের কোনো কাজ করি না, যা করি ঘরের কাজ করি আর ইউটিউবে কাজ করি। তো যাই হোক, রোজেই আমার কাচাকুচি বন্ধুরা। আর আজও কেচেছি, প্রচুর কেচেছি, রোজ সকালবেলা আমার থাকে কাচাকুচি। তো আমারও কিছু কাপড় চোপড় ছিল, সব কাচাকুচি করেছি। আর কি বলবো, সব কমপ্লিট হয়ে গেছে। আর আসলে ছেলে অনেক জামা কাপড় ছিল তো সেগুলো কেচেছিলাম। আর চলো এই কাচাকুচি ধোয়াধুয়ি মোছামুছি কমপ্লিট হচ্ছে। আমি সব গুছিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে চলে যাব, তোমাদের দাদাভাই সব ঘরগুলো মুছে দেবে। দেখো বন্ধুরা, দুজনে মিলে না করলে হয় না। আমি তো ইউটিউবে কাজ করি, তো আমি ইউটিউবে কাজ করে ভীষণ ব্যস্ত থাকি, ভীষণ ব্যস্ত থাকি। আমি করে উঠতে পারি না, একাকী কাজ করা যায় না। আমার ওপরে দুটো ঘর, বারান্দা, সিঁড়ি, ওপরে ছাদ আছে। আমার বাড়িতে যদি কোনো বন্ধুরা আসো দেখলে বুঝতে পারবে, ওপরের ছাদ থেকেও তুমি একটু নোংরা বার করতে পারবে না, আমার নিচের ছাদ আছে সেই ছাদ থেকেও নোংরা বার করতে পারবে না। রোজের পরিষ্কার করা, ধোয়া, ঝাঁট দেওয়া রোজের করি। আর ঘরদোরগুলো তোমাদের দাদাভাই মুছে দেয়, বাকিগুলো আমি করে নিই। আর কোথাও নোংরা থাকলে বন্ধুরা আমার মানে খেয়েও শান্তি হয় না, আর শুয়েও ঘুম হয় না, এরকম একটা ব্যাপার। তো সব জিনিসগুলো গুছিয়ে রাখছি, আবার যাবে মামার বাড়ি, তো আলমারিতে ঢোকাবো না, সব নতুন জিনিস তো আলমারিতে আর মানে গুছিয়ে ঢোকাবো না, এগুলো এখন রেখেই দেবো নিচে, কারণ আমার ছেলে যাবে আবার মামার বাড়ি, তো এগুলোই নিয়ে যাবে, তো সেটাই। আর আমার ভিডিও কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে যে এইখানটা তোমার ভুল হয়েছে, তো সেটাও কমেন্টে জানাবে যে এইখানটা তোমার ভুল হয়েছে, কারণ তোমরাই বুঝতে পারবে, তোমরা দর্শক, তোমরা আমার বন্ধু, তোমরাই বুঝতে পারবে যে কোনখানটাতে আমার ভুল হচ্ছে, তোমরাই ঠিকঠাক বলতে পারবে কোনখানটাতে আমার ভুল হচ্ছে। তা না হলে আমি নিজের ভুল নিজে না বন্ধুরা বুঝতে পারবো না, তোমরা যদি বলে দাও তাহলে আমি একটু বেশি করে ভালো করে বুঝতে পারবো। এই হলো ব্যাপার। তো যে বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই। তো চলো এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই সব, আর গুছিয়ে নিয়ে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেব। আর কি বলবো বন্ধুরা, ঘরের মহিলাদের তো এই কাজ, কাচাকুচি, ঘর গুছানো।
এই হলো আমার সকালের শুরু। এবার এই যে বললাম সকালবেলা হলো ঝাঁটা নাতা হাতে নিয়ে কাজকর্ম শুরু হয়ে গেল। এবার চলো এবার ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই মুছে দেবে। তো ঘরদোর মানে গুছিয়ে যদি ঝাড় দিয়ে দেওয়া হয় না, মুছতে খুব সুবিধা হয়, নাহলে মুছতে খুব অসুবিধা হয়। তো চলো ঝাড় দিয়ে দিই। আর ব্যাটা ছেলে মুছবে তো সেরকম সুন্দর করে মুছতে পারে না, যদি ঝাড় দিয়ে দিই তো মোছাটা ভালো হয়। তো সেটাই হলো ব্যাপার। আর এরপর আমি নিচে যাব, নিচের ঘরদোর গুছোবো, তারপর তোমাদের দাদাভাই মুছে দেবে, তারপর তো সারাদিনের কাজ আছেই। চলো চলে এলাম রান্নাঘরে। দেখো তোমাদের দাদা এনেছে তেলাকুচো শাক, এটা সুগারের জন্য খুব
চলো তেলাকুচো শাকটা তরকারি চাপিয়ে দিয়েছি আলু পেঁয়াজ বেগুন দিয়ে। আর চিকেন আছে ফ্রিজে, বললাম চিকেনটা ঝোল করবো শুধু, আর একটু আমড়ার চাটনি করবো, আর কিচ্ছু করবো না আজকে। চলো দেখাই। এই যে আলু সেদ্ধ হচ্ছে মুড়ি খাওয়ার জন্য, ছেলে সিঙ্গারা খাবে খাবে করছে, সিঙ্গারা দিয়ে মুড়ি খাবে। আর এই যে চিকেনের ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। যে চিকেন ফ্রিজে ছিল বার করে জল দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে শাক, তেলাকুচো শাক। দেখো আমাদের প্রিয় খাবার একটা তেলাকুচো শাক। আর ছেলে ওখানে ছিল সিঙ্গারা, লুচি, পরোটা খেয়ে ওর পোষায়নি, কারণ ঘরের খাবার না হলে ওর পোষায় না খেয়ে। তো তার জন্য পরোটা করে দিয়েছি, যেটা যেটা ও ভালোবাসছে এখন সেটা সেটাই হচ্ছে। আর আজকে ওই জন্য ও যেমন শাক খেতে ভালোবাসে, বাইরে তো অত শাক পাওয়া যায় না না। কালকে নোটে শাক বাদাম পোস্ত দিয়ে ভেজে করে দিয়েছিলাম, আজকে তেলাকুচো শাক করেছি। ও এইসব শাক খেতে খুব ভালোবাসে। আর আমার ছেলে খুব দামি দামি খাবার এসব পায় না নেই, সিম্পল ও শাক ভাত খেতে ভীষণ ভালোবাসে। তো তাই হচ্ছে। তোমাদের দাদা বাজারে গেছে মাছ আনতে, আমাদের মাছ আনলে তো 3-4 দিন একবারে হয়, তো 3-4 দিনেরই মাছ আনবে। আর পরশু দিন চিকেন হয়েছিল, সেই চিকেন ছিল, সেই চিকেন তাও 400 গ্রামের মতো চিকেন আছে, ওটাকে ঝোল করে নেব। আর তাহলে কিছু শাক আর চাটনি করবো আমরা। এবার যদি টাইম পাই ছেলের জন্য 2-4 পিস আলু ভাজা করে দেবো। এই হলো আজকের মেনু। তোমাদের দাদা এনেছে সিঙ্গারা, সিঙ্গারা আর মুড়ি। চলো আলু সেদ্ধ সিঙ্গারা মুড়ি দিয়ে টিফিন করে নিই। আর রান্নাবান্না সব হয়ে গেছে, সবই দেখাবো। আগে টিফিনটা করে নিই, 9:30 বাজে।
চলো, ঘর দোর সব পরিষ্কার একদম চকচকে করে ফেলেছি। রান্নাঘরে ছিল অনেক বাসন, সেগুলো সব গুছিয়ে পরিষ্কার করে ফেলেছি। এত বাসন পড়ে আমার বন্ধুরা, তোমাকে কি বলবো, তিনটে মানুষের বাসন এত। আজকে বাসন গোছানোর আর টাইম হচ্ছে না, সব মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আজকে টাইম হচ্ছে না, আজকে আমি স্নান করে আমার কাজে বসবো। আর যত জল ভরলাম, পাম্প চলছে এখনও। উঠোনটা একটু যা আসা করেছিল, কাদা হয়েছিল, সব ধুয়ে দিলাম। সকালে একবার ধোয়া হয়েছে, তার সত্ত্বেও এখন ধুয়ে দিলাম। কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ আর ফুরোচ্ছে না। কাজ করে করে কাজ শেষ করতে পারছি না। চিকেনটা হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি, দেখিয়ে দেবো। আগে স্নান করি, তারপর দেখাবো। আর প্রচুর গরম হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, প্রচুর গরম হচ্ছে। বৃষ্টি হচ্ছে না সেই রকমভাবে। আর কি রোদ উঠেছে ছাদেতে। চলো ছাদে যাব। অনেক কাচাকুচি করেছি সকালবেলা, কালকেও হয়েছিল কাচাকুচি, সব গুছালাম সকালে, আবার আজকেও অনেক কাচাকুচি হয়েছে, সব ছাদে দিয়ে আছে। চলো ছাদে যাই, পাম্পের জল ভর্তি হয়ে গেছে। আর ছাদে এক গাদা জামা কাপড় সেই 6:30টার সময় কেচে রোদে দিয়েছি, এখন সেগুলো তুলবো। দেখো অনেক কাচাকুচি হয়েছে, কিছু মনে হয় হাওয়ায় পড়ে গেল নাকি কি জানি বাবা। চলো সব তুলে নিই। চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। সেই তো মাংস এখানে এরম করেই রেখেছি, দেখো। এই যে দেখেছো মাংস, আর হয়েছে এই যে শাকের তরকারি, তেলাকুচো শাক, আর হয়েছে যে আমড়ার চাটনি, আর ভাতটা দিয়েছি ফ্যান ঝাড়তে, ভাতটা দিয়েছি ফ্যান ঝাড়তে, হয়ে গেছে এতক্ষণে।
দেখো ভাত হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যাবেলা বাদাম ভাজা করলাম, ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি মাখালাম, আর এই যে দুধ চা করেছি। দুধ চা তো আমাদের খুব একটা হয় না। তোমাদের দাদা কালকে দুধের প্যাকেট এনেছে। ঘরে তোমাদের দাদা ঘরে থাকলে আমাদের দুধ চাই হয়, তো দুধ চা করে ফেলেছি। চলো খেয়ে নিই। আর রাত্রিরে রান্নাবান্না আজকে হবে না, কারণ সকালে রান্না করেছিলাম, সব আছে। সকালবেলায় যেহেতু মাংস শাকটা হয়েছিল ফ্রিজে ভরে দিয়েছিলাম, আর ভাতটা তো একটার সময় হয়েছিল, তাই ভাতটা বাইরেই আছে। রাত্রিবেলা ওই মাংস আছে, শাক আছে, চাটনি আছে, যা দুপুরে খাওয়া হয়েছে সেগুলোই আছে। দুপুরে রাত্রিবেলা হয়ে যাবে। আজকে আর রাত্রে রান্না করতে হবে, রাত্রে আমার ছুটি, গরম গরম লুচি গো। চলো চা খেয়ে নিই।